Hello guys, welcome to my channel unique Bengali kitchen. আজ নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেনের চিকেন কোরমা বানাবো। তো আজ অন্য পদ্ধতিতে বানাবো, তো তোমরা প্লিজ দেখেই যেও, পুরোটা দেখো আরও আমার সাথে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি একদম মিহি করে। আর এখানে নিয়ে নিয়েছি দই, আর এখানে আদা রসুন বাটা, আর এখানে মরিচ আর জিরা বাটা, এইখানে তেজপাতা আছে, আর আদা লম্বা লম্বা করে কাটা আছে, এখানে কাজু বাদাম আছে, আর এখানে চিকেন আছে। তেল বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সরষের তেল আর রিফাইন তেল দুটোটা দিয়েছি। তো এখন আমি পেঁয়াজগুলো ফার্স্ট আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজ আমি দুই একটা দিয়ে দেখি উপরে উঠে গেছে। হ্যাঁ, এটা উপরে উঠে গেছে। এখন আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব ডুবা তেলে। পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, পুরো একদম কড়কড়া হয়ে গেছে, একদম হাত দিয়েই করলে ভেঙে যায়। তো এইভাবে তোমরা ভেজে নেবে। পেঁয়াজ কিন্তু আমি বেটে দিইনি, এই ভাজি পেঁয়াজটা আমি আধা বাটবো আর আধা রেখে দেব। তো আমি এই তেলটাতেই আমি কয়টা কাজু বাদাম ভেজে নেব হালকাভাবে। এটা পেঁয়াজেরই তেল। এখানে আমি দিয়ে দেব কয়টা এলাচ, দারচিনি আরও লং, এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো দুটা তেজপাতা, আর কিছু দেবো না এখানে। এখানে আমি মাংসগুলো দিয়ে দেব। আমি মাংসগুলো দিলাম। এখন আমি ফেটিয়ে রাখা দই দেব, দইটাও দিয়ে দিলাম। এখন এখানে আমি বাটা মশলাগুলো রেখেছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ দেইনি। তো এটা ভালোভাবে মিশিয়ে নেব এভাবে। তো আমি এইখানে এখন হলুদ গুঁড়ো আধা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, আর এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ নিয়ে নিলাম। এটাকে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি এখন এইভাবে গুলিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব।
তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এটাকে একদম লো ফ্লেমে দিয়ে রাখবো। এখানে আমি আধা পেঁয়াজ বেটে নেব আর আধা পেঁয়াজ এমনি গোটাই দেব। আর এখানে আমি কাজু ভেজে নিয়েছি, কাজুটা বেটে নেব। আর এখানে আমি গরম মশলা বেটে নেব। তো এখানে আমি এখন কাজু বাদাম বাটা আর পেঁয়াজ ভেজে রাখা বাটা যে আসলো ওটা দিয়ে দিব। আর এই যে পেঁয়াজ ভেজে রাখা বাটা, তো আমি শিলনোড়ায় বেটেছি, তো এভাবে হয়েছে। তো এটা ভালো করে মিশিয়ে নেব। এখন প্রায় হওয়ার দিকে। তো এখন আমি এইভাবে লম্বা লম্বা করে আদাগুলো কেটে রেখেছিলাম, এগুলো উপর দিয়ে দিয়ে দেব আরও নাড়া দিয়ে। তো আমি আরও 10 মিনিট লো ফ্লেমে হতে দেব। এখন পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা পেঁয়াজ আর এইখানে গরম মশলা। তো ভেজে রাখা পেঁয়াজগুলো তোমরা এভাবে দেবে, এভাবে গুঁড়ো করে। আরও গরম মশলাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার হয়ে গেছে। এইভাবে একবার চিকেন কোরমা বানিয়ে ঘরে খেয়ে বলবে কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।